আমরা সরকারকে দাবি জানাই, অনতিবিলম্বে আপনারা জনগণের দাবি মেনে নিন এবং পিআর সিস্টেমে জাতীয় নির্বাচনের আপনারা ব্যবস্থা করুন। আমরা দেখেছি জাতীয় নির্বাচনের দিন সহিংসতাপূর্ণ একটা নির্বাচন হয়। জুলাই সনদ যদি সেই সহিংসতার মধ্যে পড়ে যায়, এদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন হবে না। এদেশবাসী বোঝে এবং জানে জনগণের দাবি। পীর সাহেব চরমোনাই বলেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরো ৭টি দল আমরা উত্থাপন করেছি, অনতিবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের জন্য অবশ্যই গণভোটের আয়োজন করতে হবে। আমরা বলি নভেম্বর ডিসেম্বরের মধ্যেই গণভোটের আয়োজন করেন, এছাড়াও লেভেল প্লেইং ফিল্ড করেন। জাতীয় নির্বাচনের জন্য আমরা দেখছি নির্বাচন কমিশন উল্লেখযোগ্য লেভেল প্লেইং ফিল্ড করার জন্য উল্লেখযোগ্য কোনো কর্মসূচি, কোনো এখনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে নাই। এই অবস্থায় যদি নির্বাচন হয় তাহলে আমরা জানি পেশি শক্তির প্রভাব থাকবে এবং সুষ্ঠু নির্বাচনের কোনো আশা করা যায় না। সেজন্য আমাদের স্পষ্ট দাবি, অনতিবিলম্বে আপনারা গণভোটের ব্যবস্থা করুন জুলাই সনদ বাস্তবায়নের জন্য। জুলাই সনদের মধ্যে যেসব অস্পষ্ট বিষয় আছে এগুলি আপনারা স্পষ্ট করেন এবং জাতীয় নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরভাবে ক্রেডিবল একটি নির্বাচন করার জন্য লেভেল প্লেইং ফিল্ড করতে যা যা পদক্ষেপ প্রয়োজন আপনারা সেভাবে করুন। এখনও শান্তি শৃঙ্খলা, দেশের শৃঙ্খলা ফিরে আসে নাই, অনতিবিলম্বে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সেজন্য আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। এছাড়াও আমরা দাবি জানিয়েছি, আগামী দিনে যে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে পিআর সিস্টেমে নির্বাচনের কোনো বিকল্প নাই। আমরা সরকারকে দাবি জানাই, অনতিবিলম্বে আপনারা জনগণের দাবি মেনে নিন এবং পিআর সিস্টেমে জাতীয় নির্বাচনের আপনারা ব্যবস্থা করুন। কাজেই আমরা এই সকল দাবি নিয়ে আজকে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আমাদের সাথে সমমনা দলগুলো আমরা স্মারকলিপি প্রদান করব। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ রয়েছেন, আমরাও আজকে স্মারকলিপি প্রদান করব। যারা আজকে অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানাই। সরকার এবং নির্বাচন কমিশনকে আমাদের যৌক্তিক এবং বাস্তবসম্মত দাবিগুলো অনতিবিলম্বে মেনে নিয়ে আগামী একটি সুন্দর জাতীয় নির্বাচন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। অনতিবিলম্বে গণভোটের আপনারা ব্যবস্থা করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।